জয় হিন্দ বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আর এই ভিডিওটা হতে চলেছে প্রয়াগরাজ কুম্ভ যাত্রা নিয়ে। তো চলো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো।
কনফার্ম নেই, তাই দেখা যাক। আমরা ফারাক্কা এক্সপ্রেসে যাবো, জেনারেল টিকিট কেটেছি, তো দেখি কি হয়, পুরোটা ভিডিও করার চেষ্টা করবো অবশ্যই।
জুতোর অবস্থা একবার দেখো, কাদা কত পরিমাণে লেগেছে। তার একমাত্র কারণ হচ্ছে আমরা বাড়ি থেকে আমাদের নিয়ারেস্ট মালদা টাউন স্টেশন থেকে 100 কিলোমিটার ব্যাকে এসেছি বালুরঘাট স্টেশনে। সেখান থেকে ফারাক্কা এক্সপ্রেসটি আমরা ধরেছি, কারণ সেখান থেকে সেটা স্টার্ট হয় আর সেখানে আশা করি জেনারেলের সিট পেয়ে যাবো বলেই এখানে এসেছিলাম। আর সিট ধরতে গিয়ে এই অবস্থা পায়ে। আর আমাদের জানুয়ারি মাসে আমরা টিকিট বুক করেছিলাম 10ই জানুয়ারি ব্রহ্মপুত্র মেলে, 3 ওয়েটিং ছিল এসিতে এবং স্লিপারেও, কিন্তু কোনোটাতেই আমরা বুকিং পাইনি। তাই এভাবে জেনারেলে যাচ্ছি। আর এনারাও যাচ্ছে, এনাদের বয়স দেখে এদেরকে স্যালুট, ওই ভিড়ের মধ্যে এরা যাওয়ার সাহস করেছে। আর আমরাও যাচ্ছি প্রচুর এক্সাইটেড, কী হবে প্রত্যেকটা দেখাবো। আর দেখো ট্রেনের মধ্যে যে এতটা ভিড় হবে আমরা আশা করেছিলাম, কিন্তু মালদা পৌঁছাতে পৌঁছাতে ট্রেনের মধ্যে এতটা ভিড়, এতটা পরিমাণে ভিড় দেখো শুধু। জানুয়ারি মাসের 10 তারিখে টিকিট কাটার পর ফেব্রুয়ারি মাসের 22 তারিখ অবধি আমরা ওয়েট করেছিলাম টিকিট কনফার্ম হওয়ার। তাও যখন টিকিট কনফার্ম হলো না, তখন অনেকটা সাহস নিয়ে জেনারেলে যাত্রা করার উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এভাবে আমরা বেরিয়েছিলাম, ট্রেনে প্রচুর পরিমাণে ভিড়। আর ব্রেকফাস্টটা দেখো, সকালে ব্রেকফাস্ট সেরেছিলাম ওই ফ্রুট কেক দিয়ে, কারণ নড়াচড়া করারও জায়গা ছিল না। আর এই দেখো কুম্ভ স্পেশাল ট্রেন, এগুলো কুম্ভ স্পেশাল থিমে সাজানো হয়েছে। পাশ দিয়ে দেখো বেরিয়ে যাচ্ছে শিয়ালদা রাজধানী। আর এই দৃশ্যটা দেখো, জাস্ট অসাম দৃশ্য। আর আমরা প্রায় 19 ঘন্টা জার্নি করেছিলাম একইভাবে বসে জেনারেল কামরায় বসে। ফাইনালি যখন আমরা পৌঁছালাম, এই দেখো, আর এটা আমরা এখন কাশি পার হচ্ছি। যখন আমরা পৌঁছালাম তখন একটা মনে হলো যে খাঁচা থেকে বেরোতে পেরেছি। প্রায় একইভাবে অনেক কষ্ট করে আমরা জেনারেল কামরায় ফারাক্কা এক্সপ্রেসের জার্নি করেছিলাম। আর এর আগে এত লম্বা জার্নি করার এক্সপিরিয়েন্স জেনারেল কামরায় কোনোদিনও ছিল না, তো এটাও একটা এক্সপিরিয়েন্স বলতে পারো। প্রচুর লোকের সমাগম, এমনকি টয়লেটে অবধি লোক পা রাখার জায়গা অবধি ছিল না। আর ফার্স্ট টাইম এতক্ষণ ধরে জেনারেল কামরায় আমরা জার্নি করেছি। ভিড়টা জাস্ট একটু দেখো। 23শে ফেব্রুয়ারি 2025-এ আমরা বেলা 5টার সময় ট্রেনে উঠেছিলাম, আর পরদিন বেলা 12:30টায় আমরা বারাণসী স্টেশনে নামলাম। এখান থেকে আমাদেরকে যেতে হবে ঝুঁসি বলে একটা স্টেশন, কিন্তু আমরা ডিসাইড করেছি যে এখন আর যাব না, আমরা বারাণসীতে আজকে রাতটা স্টে করব, রেস্ট করব।
খাঁচা থেকে মুক্তি পেলাম, মেন হচ্ছে ভিড় দেখাচ্ছি।
আর আমি আর রিকু দুই বন্ধু চললাম সঙ্গমের পথে ব্লগিং করতে করতে। আর এখানে দাঁড়িয়ে আছে বারাণসী জম্মু তাওয়ি এক্সপ্রেস। স্টেশনে বহুত ভিড় চলছে না।
বারাণসী জাংশন স্টেশনের বাইরে থেকে আমরা নিয়ে নিয়েছি টোটো, আর এখান থেকে প্রায় 4 কিলোমিটার দশাশ্বমেধ ঘাট। তো টোটো আমাদেরকে পুরোটা রাস্তা নিয়ে যাবে না, আমাদেরকে 2.5 কিলোমিটারের মতন কিছু একটা নিয়ে যাবে আর একটা লোকেশনে ড্রপ করে দিবে। তো আমরা সেখান থেকে হেঁটে যাব, আর দশাশ্বমেধ ঘাটের আশেপাশে আমরা আমাদের হোটেল নিব, নিয়ে আজকে রাতটা ওখানেই থাকবো। তো টোটো আমাদের ভাড়া হয়েছে টোটোতে পার পার্সন 30 টাকা।
বারাণসী ঘাটের পথে আমরা কোথায় যাচ্ছি? আমরা বারাণসী ঘাটের পথে, দশাশ্বমেধ ঘাটের পথে। এখন আমরা হোটেল দেখবো, হোটেল বাংলা অতিথি বানারস।
রাস্তায় হাঁটতে হাঁটতে আমাদের মনে পড়লো যে আমাদের প্রচুর খিদে পেয়েছে, তাই আমরা একটা রেস্টুরেন্ট কাম ক্যাফেতে ঢুকে গেছি খাবার খাওয়ার জন্য। তো আমরা ভাবলাম আগে খাবারটা খেয়ে নিই, তারপর না হয় আমরা হোটেলে চেক ইন করবো। তো প্রচুর ক্লান্ত ছিলাম, তাই ভাবলাম খাবারটা অবশ্যই আগে জরুরি। তাই দেখো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আর ওখানে একটা থালি নিয়েছি, ভেজ থালি। ভেজ থালিতেও পেঁয়াজ দেওয়া আছে অবশ্যই। ভেজ থালি নিয়েছি, আর এটা পড়েছে আমাদের 160 পার প্লেট পার পারসন। তো এখানে খাবারটা টেস্ট করে দেখি কেমন লাগে। প্রচুর খিদে পেয়েছিল, জানি না খাবারটা কেমন ছিল না ছিল, কিন্তু আমাদেরকে ভালোই লাগছিল, কারণ আমাদের প্রচুর খিদে পেয়েছিল। খেয়ে দিয়ে এখন আমরা চলে এসেছি ফাইনালি হোটেলে চেক ইন করছি। হোটেলে রেস্ট করে বিকেলবেলা দুই বন্ধু মিলে স্নান টান করে ফ্রেশ হয়ে হোটেলে রেস্ট করে বিকেলবেলা করে আমরা বেরিয়ে পড়েছি দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। আর এখন হাঁটতে হাঁটতে সেখানে যাবো, এখান থেকে প্রায় 1 কিলোমিটার মতন আছে। তো হেঁটে সেখানে পৌঁছাবো আর রাস্তার ভিউগুলো তোমাদেরকে দেখাবো, আর ঘাটে কী করছি সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হাই করে দে, হাই করে দে।
এই যে পান দেখো, বন্দাসি পান, এই যে পানের দোকান, বেনারসের পান বিখ্যাত।
জাস্ট ভিড়টা একটু দেখো, এটা কাশী বিশ্বনাথ মন্দিরের লাইনের ভিড়। ভিড়টা শুধু দেখো, প্রায় 1 থেকে 1.5-2 কিলোমিটার লম্বা লাইন। আমরাও ভেবেছিলাম যাব, কিন্তু এই ভিড় দেখে আর আমাদের যাওয়ার সাহস হয়নি, কারণ আমাদের কাছে সময়ও ছিল না। তাই আমরা আর কাশী বিশ্বনাথ মন্দিরের দিকে যাইনি। আমরা সোজা ডিসাইড করেছিলাম আমরা যাব দশাশ্বমেধ ঘাটে এবং সেখানে বোটিং করব। গঙ্গা আরতি তো সেখানে বন্ধ রয়েছে, আমরা জানি 26 তারিখ অবধি সেখানে বন্ধ থাকবে, যেহেতু কুম্ভের কারণে ভিড় অতিরিক্ত হয়ে যাচ্ছে, তার কারণে বন্ধ হয়েছে। কিন্তু ছোট করে যেটা রিচুয়ালস আছে সেটা পালন করা হবে, কিন্তু বড় আরতি যেটা দেখার জন্য দর্শকের সমাগম, দর্শনার্থীদের ভিড় হয়, সেটা এখন আপাতত বন্ধ রয়েছে। আর জাস্ট এই কাশী বিশ্বনাথ মন্দিরের ভিড়টা একটু দেখো।
राम राम जी राम राम बोलते चलिए, राम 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 जी राम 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 नाम का सिमरन करते चलिए। नशा पत्ता का त्यागन कीजिए, बच्चों को शिक्षा में पढ़ाई में आगे लेके आए। बोले राम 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 जी राम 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 सभी को राम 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 से राम राम।
বাংলাতে লেখা আছে দেখছিস আগে থাড়া দাস। প্রয়াগরাজ কলিস। হে হে।
Tola Road.
এতক্ষণ ধরে হাঁটার পর অবশেষে দেখো আমরা অবশেষে সেই জায়গাটায় পৌঁছালাম যেটাকে বলে দশাশ্বমেধ ঘাট, যেটা বারাণসীর একটা বিখ্যাত জায়গা, যেখানে প্রত্যেক দর্শনার্থী, ট্রাভেলার সবাই প্রত্যেকে ঘুরতে আসে। ভিউটা জাস্ট দেখো।
ও ভাই দেখো যাবো, দাঁড়া না।
ये रहा हमारा दशाश्वमेध घाट। আমরা এখন আছি দশাশ্বমেধ ঘাটে। আর এখানে যে আরতিটা হয় প্রত্যেক সন্ধ্যাবেলা, সেই আরতিটা এখন বন্ধ আছে, কারণ কুম্ভ মেলার কারণে প্রচুর ভিড় হচ্ছে, তাই আরতিটা দেখা এখনো হবে না। আবার কোনোদিন যদি আসা হয় তখন হয়তো সেটা দেখতে পাবো। আর আর একটা আরতিটা হয় ওই জায়গাটায়। রনি, এখন আমরা ঘুরবো রাজা হরিশ্চন্দ্র থেকে মণিকর্ণিকা, টোটাল 40টা ঘাট, 200 টাকা পার, 200 পার পার্সন শেয়ারিং এ, আর পার্সোনাল নিতে গেলে 1000 টাকা পড়ে। তুই কর। এখন আমরা যাচ্ছি হরিশ্চন্দ্র ঘাট। হরিশ্চন্দ্র ঘাট থেকে মণিকর্ণিকা ঘাট, টোটাল 40টা ঘাট ঘুরানো হবে আমাদেরকে। এটা এমনি পড়তে থাকবে কিছু, এটা এমনি বেরাবে না। আর ওই জায়গাটায় হয় আমাদের আরতি। আরতির জায়গাটা এখন বন্ধ আছে কারণ কুম্ভের কারণে। প্রয়াগরাজ সাবধানে।
হরিশ্চন্দ্র থেকে শুরু করবে, মণিকর্ণিকা অব্দি ঘোরাবে। আর আমরা এখন নদীতে আছি। হ্যাঁ, ডুবি দেবো হাতে, জল আছে গঙ্গার জলে। দেখানো হয় প্রজেক্টরের মাধ্যমে। আমাদের পিছনে রয়েছে দশাশ্বমেধ ঘাট, আর আমরা এখন নৌকাতে করে যাচ্ছি। টোটাল 40টা ঘাট আমরা দেখবো, মণিকর্ণিকা থেকে হরিশ্চন্দ্র। তো 40টা ঘাট আমরা দেখবো। পার পার্সন আমাদের 200 করে নিয়েছে। আর যদি কেউ যায় নিজের পার্সোনাল বোট নিয়ে যেতে, তাহলে 1800 থেকে 1000 নেবে। আর এখন আমরা ঘাটে ঘুরছি, আর দারুণ ওয়েদারে, এই ওয়েদারে গঙ্গা অলকার গঙ্গার বুকে ঘুরছি আমরা। আর দেখো একটা বোট, আর সবাই বোটিং করছে, সবাই এনজয় করছে। আর এই দেখো একটা বোট আসছে। আজকে তারিখ হচ্ছে 14ই ফেব্রুয়ারি 2025, আর এই দিনটাতে এখানে চলে আসতে পেরেছি আমরা, খুব ভালো লাগছে। আর কাল আমাদের প্রয়াগরাজ কুম্ভ মেলায় স্নান করার প্ল্যান আছে, এবং যদি সব ঠিকঠাক থাকে তো কালই আমরা সেখানে স্নান করবো। আর সেই ভিডিওটাও করবো অবশ্যই, স্মৃতি হিসাবে সব কিছুই রাখতে হবে, তো সেটাও ভিডিও করার চেষ্টা করবো। আর এটাও ভিডিও করে দিচ্ছি, আবার কবে আসা হবে না হবে জানি না। কাশী বিশ্বনাথ মন্দিরের দিকে যাবো, যদি পারি তো ভেতরে ঢোকার চেষ্টা করবো, দেখা যাক কি হয়। তো যদি ঢুকতে পারি তো তোমাদেরকেও সেটা অবশ্যই আমি ভিডিও রেকর্ড করে রাখবো নিজের স্মৃতির উদ্দেশ্যে, আর তোমরাও যাতে দেখতে পাও।
আমরা এখন রয়েছি উত্তরপ্রদেশের বারাণসী শহরের সেই বিখ্যাত দশাশ্বমেধ ঘাট চত্বরে, আর আমরা এখন বোটিং করছি। আর এখন সব দেখে নাও তোমরা সবাই। জেনারেল কামরায়, ট্রেনের জেনারেল কামরায় আমরা সফর করেছিলাম। প্রচুর কষ্ট করে আমরা বারাণসী পৌঁছেছি, আর ফাইনালি সেটার একটু আনন্দ আমরা পাচ্ছি। এই রাজাঘাট, শ্রী শ্রী গৌরী কেদারনাথ, শ্রী শ্রী গৌরী কেদারনাথ মন্দির, গঙ্গার তটে সেই প্রাচীন শহরে আমরা ঘুরে এসে ঘুরছি। শ্মশান, শ্মশান।
আরতি হচ্ছে, ছোট করে আরতি হচ্ছে। আর এখন যে সন্ধ্যা আরতিটা বড় করে হয় দেখে নেন। আর মেন যে আরতিটা হয়, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে, সেই আরতিটা বন্ধ রয়েছে, কারণ এখন কুম্ভ মেলা চলছে, তার কারণে প্রচুর ভিড় হচ্ছে। এই সেই আরতি হচ্ছে ছোট করে, গঙ্গা আরতিটা হচ্ছে না, মেন আরতিটা বন্ধ রয়েছে। গঙ্গা মায়ের পুজো করা হচ্ছে যাতে বেশি লোকের সমাগম না হয়। আই দশাশ্বমেধ ঘাট, আর এখানে সেই আরতিটা চায় মাটির ভাঁড়ে গঙ্গার ধারে যদি এক কাপ চা হয়ে যায় তো সেই জমে যাবে ব্যাপারটা। এখানে কিন্তু লোকজনের সমাগম লেগেই রয়েছে। আর এই সেই জায়গা যেখানে আরতিটা হয়, কিন্তু আমাদের কপাল খারাপ, আমাদের কপালে ছিল না। এই যে দেখেন লেখা আছে দশাশ্বমেধ ঘাট আর গঙ্গোত্রী সেবা সমিতি। ভালোই টেস্ট। দূরা আছে, এরা সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। দশাশ্বমেধ ঘাট থেকে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পথে দশাশ্বমেধ ঘাট দেখেন, মা কালীর মন্দির দশাশ্বমেধ ঘাটে।
বল, খাওয়ার টেস্টটা কীরকম আছে?
সো আমরা এখন চেক আউট করে বেরিয়ে গেলাম। আর এখন বাজে প্রায় 1:30, রাত 1:30 বাজে। আজকে হচ্ছে 25শে ফেব্রুয়ারি। আর এখন আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আর একদম আমরা হাই রোডের উপরে আছি। এখান থেকে প্রয়াগরাজের, এখান থেকে বারাণসীর গাড়ি ধরবো, বারাণসী স্টেশন, তারপর ওখান থেকে আমাদের ট্রেন ধরতে হবে। স্টেশন জায়গা বারাণসী।
तो उन्होंने कमीशन ले लेना।